আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব একটা ছোট্ট mini canvas painting. আসলে ভাবনাটা এসেছিল সেই দিনের আকাশ দেখে। বিকেলবেলা নীল আকাশের ভেসে বেড়ানো তুলোর মতো সাদা মেঘ। তখনই মনে হলো কেননা এই মুহূর্তটাকে ক্যানভাসে ধরে ফেলা যায়। শুরু করলাম আকাশের রং দিয়ে। প্রথমে নীল আর সাদা মিশিয়ে একটা বেস রং তৈরি করলাম। বেস রং করার সময় আমি কিছু জায়গা ফাঁকা রাখি মেঘ আঁকার জন্য, যাতে পরবর্তীতে মেঘ আঁকার সময় সাদা রঙের ব্যবহারটা কম করা যায়। তবে তা আর হয়ে ওঠেনি আমার কিছু ভুলের কারণে। ক্যানভাসে ব্রাশ চালানোর সময় খেয়াল করলাম আকাশটা ঠিক মন মতো হচ্ছে না, রংটা খুবই গাঢ় লাগছিল। তাই আবার আকাশে নীল কালার নিয়ে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম। এবার যেন মনে হচ্ছিল এই তো আসল আকাশটা চলে এলো ক্যানভাসে। তারপর এঁকে নিলাম মেঘ। বিগিনার হিসেবে মেঘগুলো আঁকা আমার জন্য খুবই কষ্টকর, তবে আমি চেষ্টা করেছি যাতে মেঘগুলো রিয়েলিস্টিক না লাগলেও খুবই সুন্দর দেখায়।
ছোট্ট ছোট্ট তুলির আঁচড়ে মেঘগুলো আস্তে আস্তে ভেসে উঠতে লাগলো। আকাশের মেঘ মানেই তো আমাদের শৈশবের গল্প। খেলতে খেলতে আকাশে ভেসে যাওয়া মেঘ দেখে নানা আকার কল্পনা করা। আমি চেষ্টা করেছি সেই মেঘের হালকা ফুরফুরে অনুভূতিটা যেন ক্যানভাসে থাকে। এরপর এলো গাছ আর ফুল। সবুজ পাতার সাথে গোলাপি ফুল দিয়ে সাজালাম এক পাশ। আমাদের দেশে শীতকালের বাগানগুলোর মতো দেখতে হলো। গোলাপ, গন্ধরাজ, জবা এসব ফুলের মতোই রং দিয়ে সাজালাম ক্যানভাসের কোনা। এবার আঁকলাম খুঁটি আর তার। আসলে বাংলাদেশের শহর হোক বা গ্রাম, সবখানে আকাশের নিচে এই বৈদ্যুতিক খুঁটি, তার আর তারের উপর বসে থাকা ছোট্ট পাখিদের দেখা যায়। তাই একে না দিলে ছবিটা অসম্পূর্ণ লাগতো। একপাশে বসানো হলো একটা পাখি, দূরে দূরে উড়ে চলছে, যেন মুক্ত আকাশের ডানা মেলে উড়ছে। যেন মনে হয় গ্রামের উঠোনে বসে আকাশটা দেখছি। আমি চেয়েছি পেন্টিং দেখে সবাই মনে মনে আকাশটা অনুভব করুক। এই ছোট্ট ক্যানভাসে আমি আসলে সেই দিনের আকাশটা বন্দি করেছি। আমরা যখন আকাশ দেখি তখন মনের ভেতর একটা শান্তি কাজ করে। গ্রামের আকাশে যত মেঘ দেখি, শহরের আকাশেও একই রকম সৌন্দর্য লুকিয়ে থাকে, শুধু দেখতে জানতে হলো। তাহলে এটাই ছিল আজকের mini canvas painting. আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন এবং সাথে থাকবেন, কারণ সামনে আরও অনেক সুন্দর পেন্টিং আর ক্রিয়েটিভ আইডিয়া শেয়ার করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।